দর্শক দেখছেন বড় বড় মাংসের গরু, আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে চট্টগ্রামে পাঠানোর জন্য, এবং গাড়িও ওই পাশে লাগানো আছে, দেখছেন দূরে গাড়ি লাগানো আছে। আর এই যে গরুগুলো দেখছি সবই হচ্ছে মাংসের গরু এবং বড় সাইজের গরু, বিগ বিগ গরু। আমরা এই পাশে দেখছি
বলো।
আতাউর ভাইকে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতগুলো হলো আসলে? দেখছি বেশ কয়েকদিন ধরে। আমরা খোঁচাবাড়ি থেকে শুরু করি। খোঁচাবাড়ি আজকে, গতকালকে একটা হাট গেছে, আজকে একটা হাট, তিন হাট।
ছটি বাড়ি
কয় হাট মিলে কিনলেন? তিন হাট মিলে তো চার হাট, তিন দিনে চার হাট।
3 হাট 4 হাট, আরো একদিন, আরো আগের দিন হাট ছিল যে
ও আর আচ্ছা, আগের দিন একটা হাট ছিল। কটা হয়েছে?
16টা হয়েছে।
16টা, সব তো বিগ সাইজের,
দুই গাড়ি হচ্ছে, কভার মানে 20-22 ফিটে কভার করতেছে না। এই নিয়ে গন্ডগোল লাগছে এখন, গন্ডগোল লাগছে।
22 ফিট। এই নিয়ে গন্ডগোল লাগছে আর কি। তো আমাদেরকে কি গরুগুলো দেখাবেন এবং ওজনগুলো বলবেন না দামও বলবেন?
হ্যাঁ, দামও বলবো, ওজনও বলবো, কোনো ওজনও বলবো, সমস্যা কি?
দামও বলবেন, ওজনও বলবেন। আচ্ছা আসেন, কোনখান থেকে শুরু করি আমরা?
সরে করে করে
বাহ, কতটুকু ওজন আছে আতর ভাই?
7 মণ প্লাস আছে, প্লাস আছে।
7 মণ প্লাস আছে। কত পড়ছে?
ওটা খরচা খরচ চট্টগ্রাম পর্যন্ত খরচা খরচ দেবো, ওটা 85 পড়বে, 86, 86 পড়বে,
খরচা খরচ সব 86 পড়বে, 1,86,000।
86।
তাহলে দর্শকরা বুঝে নেবে কত করে পড়তেছে।
হ্যাঁ, আমি একটার কথা এই জন্য দর্শক বললাম, সবগুলা বলবো না, আমারও ব্যবসা আছে।
হ্যাঁ, না এক আপনারও ব্যবসা আছে না, সব দাম বলা যাবে না, সব দাম বলা যাবে না, ওজনটা বলা যাবে।
হ্যাঁ না, আমি ওজনটা বলবো।
আচ্ছা, এক
আমার 25,000 টাকা মন, 24,000, 24,000, 25,000 পড়বে।
না 25,000 তো পড়েই গেল, আপনি বললেন 1,86,000, 7 মণ, তাহলে কত হচ্ছে?
86, 7 মণ, 75, 26, 26 চট্টগ্রাম পর্যন্ত।
75 26, চট্টগ্রাম পর্যন্ত, চট্টগ্রাম পর্যন্ত 26।
হ্যাঁ, 26, 27, 28 বেচতে পারলে না,
আচ্ছা, না এই জিনিসটাই আমরা একটু ক্লিয়ার করি। অনেকেই বলে যে ভাই 22 23 পাওয়া যাচ্ছে,
হাত কাটে ফেলাবো, হাত কাটে ফেলাবো।
কেন ভাই?
চোরের মতন কথা বলে। 22-23 পাওয়া যাচ্ছে, কোন বাংলাদেশে কে দিবে গরু?
না না, কিছু কিছু আছে।
কিন্তু কোনটা কিছু কিছু আছে, আপনিও তো বলতেছেন কিছু কিছু আছে। ভাই আপনি সারাদিনের ভিতর থেকে কিছু কিছু আছে, আছে পা ভাঙে গেছে, মেলা হয়ে গেছে, কানা হয়ে,
হ্যাঁ, না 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 না, আমি গরুর কথা বলিনি, কিছু কিছু পাবলিক আছে।
ও পাবলিক আছে, সেইটা বলেন আপনি, পাবলিকের কথা বাদ দেন।
হ্যাঁ,
আমি মাংসের on the way স্পটে থাকতে হবে, তাহলে উগরে আজরা কথাবার্তা বললে হবে না, আপনাকে স্পটে থাকতে হবে, স্পটে হিসাব করতে হবে।
পাবলিক আছে on the way. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর নাহলে আমি তো ব্যবসা করতে পারতাম না। আমি তো প্রতিদিন প্রতি সপ্তাহে 2 গাড়ি যাচ্ছে আমার, প্রতি 2 গাড়ি
এখন প্রতি সপ্তাহে যাচ্ছে। আচ্ছা ভাই, কিছু মনে করেন না, অনেকেই জানতে চায় আতাউর ভাই কিভাবে ব্যবসাটা করছে।
ব্যবসাটা করতেছি।
আছে কিছু ইয়া মিলেই ওরও কিছু ক্যাশ খাটতেছে, আমারও কিছু ক্যাশ খাটতেছে।
মানে
হ্যাঁ,
মানে এটা কি পার্টনারশিপ না কমিশন?
কমিশন,
আচ্ছা, কমিশন, পার্টনারশিপ না।
কোনো পার্টনার I don't know. আমি বিয়েও পার্টনারশিপে করবো না, আমি ভাগে বিয়েও করতে রাজি নই, ব্যবসা তো দূরের কথা।
আচ্ছা, না, ব্যবসা তো দূরের কথা। তার মানে আপনি যাই করেন কমিশনে করতেছেন।
কমিশন, সব কমিশন।
কত করে কমিশন?
আমার কমিশন এটা এখন বর্তমানে ও আমাকে দিচ্ছে ১,৫০০ টাকা।
গরু প্রতি? গরু প্রতি ১,৫০০ টাকা।
কিন্তু যদি টাকা 2-4 লাখ 5 লাখ লাগে নিচ্ছে, আবার যায় দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই ফ্যাসিলিটিটা আপনি দিচ্ছেন, মানে আমার কিছু টাকা শর্ট পড়ে গেল,
হ্যাঁ, মনে করেন এই মানে ধরেন যে, হ্যাঁ, যেমন মনে করেন আজকে 30 লাখ টাকার মাল কিনছে, ও 20 লাখ টাকা আছে বা তার 5-10 লাখ টাকা নাই, ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ক্লোজ হয়ে গেছে, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহু দূর।
4-5 লাখ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, বরতর্কে বহুদূর।
তো এই বিশ্বাসও তো ওর ভিতর আমার আছে, আল্লাহর রহমতে তার আমি ক্ষতি করবো না, আমারও সে ক্ষতি করবো না।
আচ্ছা ঠিক আছে। এই গরুটার ওজন কতটুকু হবে?
7.5 মণ
7.5 মন। 7.5 মন,
গোটার ওজন একুরেট ওজন আছে 6.5 মণ, একুরেট ওজন আছে একদম পুরো সেট বাদে,
6.5 মন একুরেট। তাহলে 6.5, 7.5 মন বললেন কেন?
মানে সেট মানে সব মিলে যদি আমাদের দিনাজপুরের মাপ হলো 7.5 মণ,
আচ্ছা, চট্টগ্রামের মাপ 6.5 মন।
6.5 মণ। কেন চট্টগ্রামের
পা বাদ যাবে, সেট বাদ যাবে। পা মানে এই পর্যন্ত তারা বাদ দেয়।
পা বা সেট, হ্যাঁ, ওটা তো বাদ, ওটা একটু আমাদের এখানে বাদ যায়, পা বাদ যাবে, মাথা বাদ যাবে, সেট বাদ যাবে, কলজা ফেরা ভেপসা, চর্বিটাও ওরা চর্বিটাও টানবে, এটা বিক্রি হয় আবার
হ্যাঁ, ও চর্বিটাও কাটি টান দেয়। আচ্ছা, পরে আচ্ছা, না ওটা তো বিক্রি হয়, কিন্তু ওগুলোর দাম তো কেউ বলে না।
না। ওটাই ব্যবসা, ওটাই ব্যবসা, ওটাই ব্যবসা।
আমরা ওইটাই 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 বা
ওই ব্যবসা 17,000 টাকা, 16,000 টাকা, 14,000 টাকা যে সেটটা বিক্রি হবে, ওটাই ব্যবসা।
হ্যাঁ, ওটাই ব্যবসা।
সত্য কথা বললাম এখন।
আচ্ছা, পরেরটা
পরেরটা, এটার ওজন হবে আপনার ধরেন যে 5 মণ,
5 মণ।
5 মণ তো মাস নেই।
আচ্ছা, তারপর এটা
এটা তো ভাই আমরা সেদিনকে বলছিলাম যে এটা 9 মণ, 9 মণই হবে ভাই।
9 মনে হবে।
হ্যাঁ
আর এটা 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 তো ছিল হচ্ছে খোঁচাবাড়ী হাটে মনে হয় দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খোঁচাবাড়ী হাটে দেখছিলাম। গরুটা কি তখন থেকে এরকম জ্বালাতন করছে নাকি ভাই?
ওই যে নাখাল দিছে তারপরেও, নাখাল দিছে তারপরেও
হ্যাঁ, ভয় পাচ্ছেন কাছে যাইতে?
ভাই আমার দ্বারা
তাহলে ব্যবসা করবেন কিভাবে? এর থেকে বড় বড় করে
ব্যবসা করবো, জীবনকে তো রক্ষা করতে হবে। এখন লাঠি নাই, হাতে তো অস্ত্র নাই, যুদ্ধ করবে না মিশে তাহলে হবে?
জীবনকে। হ্যাঁ, তাহলে তো হবে না।
এখন আমার হাতে লাঠি নাই, আমি হাত দিয়ে মারার কতদূর করবো?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা একটা গেল। পরেরটা
8 মণ আছে ভাই,
8 মণ আছে,
একবারে।
8 মণ। আচ্ছা, আর কই?
এই যে
এইখানে একটা,
এটা 7.5 মণ আছে।
এটা তো সেই গরু,
হ্যাঁ,
আলোর হয়েছে, আলোর হয়েছে না হয় নাই?
মার্কেলা হয়ে যাবে।
7.5 মণ। কেউ
7.5 মণ।
না, ওটা পরে দেন, পরে দেন, পরে দেন, পরে দেন।
যদি পালতে চায় এখনো মনে হয় পালতে পারবে। বয়স কেমন?
বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত।
আচ্ছা, ভাড়া বাড়িয়ে দেবো, সমস্যা নেই, পরে দেন।
বয়স 2 দাঁত।
এই 22 ফিট গাড়ি ফ্রিজের একটা আছে, ওইটা পরে দেন। 5 বিবি আছে, 5 বিবি।
বয়স 2 দাঁত। আচ্ছা, আর ওইটা?
জি ভাই, ওইটাও 2 দাঁত, ওটাও 2 দাঁত।
ওইটাও 2 দাঁত। আচ্ছা,
ওটাও মুখের কথা হবে না।
মুখের কথা হবে না, পুরো স্কেল করে আমরা বুঝতে পারবো সঠিক হিসাবটা।
হ্যাঁ, আমি স্কেল করে দেবো।
কতটুকু মাংস পার্সেন্টেজ কত ধরতেছেন?
এটা ভাই 60% আসবে, 60% আসবে।
60% আসবে। আচ্ছা,
এটা তো প্রায় 4-এর নিচে কেউ আসবে না, এটাও আসবে না।
4-এর নিচে কেউ আসবে না। 33,000 টাকায় যদি এই গরুটা কিনতে পারেন, 1,33,000 টাকায়।
হ্যাঁ, আমি কেন মিথ্যা কথা বলবো? আপনি একটা কথা মনে রাখবেন সেলিম ভাই, আমি সত্য কথা বলি, আমি যে কথাটা বলতেছি যে ভাই আমি মিথ্যা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, না না, মিথ্যার এখানে কিছু নাই। ওজন কতটুকু হবে বললেন?
5.5 মণ
5.5 মণ। 1,33,000 টাকায় কেনা। দর্শক শুনছেন? এবং যদি কিনেন আর কি 1,33,000 টাকা, চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাইতে আপনার খরচ আছে, লিখাই আছে 600 আপনার নিজের খরচ আছে,
লেখায় 600। আমার খরচ নিয়ে আসলাম যে হাট থেকে, ওখান থেকে 300-400 টাকা ভাড়া লাগছে।
ভাড়া লাগছে।
তারপরে গরুটা যদি একদিন থাকে খাওয়া লাগবে।
হুম
আমার চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাতে 2000 টাকা 2500 টাকা খরচ আছে দর্শকে।
হুম,
তারপরে বেচা কেনা করে আমার লাভ হয়।
তারপরে বেচা কেনা করে লাভ হবে আছে।
আমার 1500 টাকা আছে।
আচ্ছা
সব মিলে তো হিসাব করতে হবে ভাই।
আচ্ছা, তারপরে আর কোথায় আছে গরু?
হ্যাঁ আছে, বীজ আছে।
চলেন।
ব্যাস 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 ব্যাস, এদিকে দেখো।
পুরুষ মানুষ তো আপনি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
এটা একটা, এটা কি মানে কালেকশন কোথাকার?
হ্যাঁ, এটা একটা রামবাড়ি কালেকশন,
ও, আমবাড়ির কালেকশন ছিল।
সুন্দরী।
একটু পিছনে যান তো, দেখেন তো।
হ্যাঁ, গরু যেটা
আমি তো ভুলেই গেছি ভাই,
আমি বলি হ্যাঁ, সুন্দরী
ভুলে গেছিলাম। আমবাড়ির কালেকশন ছিল। দামও তো মনে হয় মোটামুটি আমরা জানি গরুটার,
গরুটার দাম জানি, কিন্তু আমি বলবো না এখন আর, এখন আর বলবো না।
এখন আর বলবো না। না
কিন্তু গরুটা যে মাপের দেখেছেন কি সে মাপের আছে,
না, একটু তো।
গেল হয়েছে।
অনেক ডেভেলপ হয়েছে। আমি গরু রাখবো এক সপ্তাহ রাখবো, আমার গরু ডেভেলপ হয়ে যায়।
আচ্ছা
মানুষে বলে যে গরুগুলো বাড়ে না।
আচ্ছা, ওজন কতটুকু এখন আছে? অনেক লম্বা কিন্তু গরুটা, 6.5 মণ আছে।
6.5 মণ আছে।
আচ্ছা, 6.5 মণ।
সেটা না খালে বললেন যে গেলেন না ভাই, ওইটা
হ্যাঁ, এটা হচ্ছে জোড়া কেনা হয়েছিল।
ওই যে বললেন না যে গেলেন না ভাই, ওখানে ভয় পালেন যে, বললেন যে ভয় পাচ্ছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভয় পাচ্ছেন কেন?
ওই গরু আর এটা এরা দুটো একসঙ্গে কেনা,
একসঙ্গে। এবং দামও দর্শকরা জানে যে কত, সবাই জানে।
সবাই জানে,
ভাইরাল,
ভাইরাল এটা দর্শক।
ভাইরাল 2 লক্ষ 8, এই 4 লক্ষ 8।
ভাইরাল।
দর্শক দেখছেন, এই যে একটা, আর ওইখানে একটা দেখছিলাম, এই যে দুইটা।
ভাই কিনাটা
এইটার ওজন কতটুকু হবে?
কোনটা? এটার ওজন 10
ওই তখন কিন্তু আমরা বলছিলাম ওই ওই যে,
না, যেটা বলছিল ওই দিন শেষ।
হ্যাঁ
এই দুটা গরু মিলে হবে 21 মণ ওজন হবে ভাই, 22 মণ হবে না, কম হবে, 21 মণ হবে,
21 মণ। আচ্ছা, আমরা বলছিলাম 20 মণ ভিডিওতে।
20 মণ ভিডিওতে,
আচ্ছা,
কিন্তু গরুর ওজন আছে।
গরুটার ওজন আছে এবং শিলা গরু না?
শিলা গরু।
আচ্ছা, এখানে একটা দেখলাম, আর পিছনে একটা আছে, ওটাতে না যাই, ওটাতে না যাই।
হ্যাঁ না ভাই, শেষ করুক, হবে।
এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে একটা।
হ্যাঁ
এটাকে একটু এদিকে সরান তো ভাই। এটাও খোঁচাবাড়ি থেকে কেনা।
এটাও খোঁচা বলে।
হ্যাঁ, আর ওই পাশে দেখছি আরেকটা, এটাও ছিল হচ্ছে খোঁচাবাড়ির কেনা, খোঁচাবাড়ির কেনা 225।
টাইগার 225, 225, 225। আজকের যদি শনিবারে হাট থাকতো একদম 300, 300, এক টাকা ভাঙতো না, ভাঙতো না, 300 এর এক টাকা ভাঙতো না
এর দাম 1 টাকাও? তাই মানে এত বাড়ে গেল
ভাই। আজকের যে খরিদ্দার, যে পরিমাণ খরিদ্দারটাকে বিশ্বাসই করবেন না, বিশ্বাস করবেন না আজকের খরিদ্দার দেখলে।
তাই? আচ্ছা,
সব কুমিল্লা, নোয়াখালী, চিটাগং, এমুক অমুক, বিয়াবাড়ি, আটিকাবাড়ি, জন্মদিবস, অমুক দিবস, তুমুক দিবস, 16ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 1 ডিসেম্বর।
হ্যাঁ, তুমুক দিবস আছেই। হ্যাঁ, এগুলোটা একটু ঠান্ডা আছে মনে হয়।
হ্যাঁ আছে আছে, ভদ্র আছে।
হ্যাঁ,
পুরুষ মানুষ খালু হয় না, আড়া গরু ভদ্র হয় না।
আচ্ছা, বুঝি নাই কি বললেন?
পুরুষ মানুষ খালু হয় না, আর ষাঁড় গরু ভদ্র হয় না।
হ্যাঁ, ষাঁড় গরু ভদ্র।
এই দুটা, এই যে দুটা বললাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা তো নিছিলাম 25, এটা তো প্রথম গরু কেনা হয়েছিল খোঁচাবাড়ী হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে অনেকে বলছে যে ফাজলামো করছে, দুষ্টামি করছে, অনেক কিছু লিখছে, লিখছে না।
লিখছে, লিখলে লিখতে পারে মানুষজন, অনেক অনেক
তো ওনার জন্য ভিডিওটা ডাকে, ভিডিওটা করা হলো যে দেখ বেটা আর কিনছিলাম না নাকি।
কিনছিলাম। আচ্ছা, তারপরে হচ্ছে ওই যে এটা, এবং সেরা কিছু গরু যাচ্ছে আজকে চট্টগ্রামে। এটার ওজন কেমন হবে?
9 মণ পার হবে ভাই,
এটা 9 মণ পার হবে। আর এটা কত হবে বললেন? এটা কিন্তু চ্যাপটা,
11 হবে না, কম হবে।
11 একটু কম হবে না?
ধরা হয়েছিল 10-এর টার্গেটে কিনছিলাম, 10-এর টার্গেটে 10 হবে না, না না না, 11 না তো ভুল করে বললাম আর কি, 10 কম হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, 10 হবে না? 10 কম হবে? 10 কম হবে, কিন্তু গরুটা তো অনেক চ্যাপটা,
চারটা হলেও গরু আগা কম,
সামনেটা কম।
আগা কম,
আচ্ছা আচ্ছা,
মানে ওইখানেই তো থাকে আপনার, মনে করে ধরেন অন্তত 4 দাঁড়ি আধা মনের উপর ওই জায়গাটায় গলাটায়।
ওইখানে মানে গলার ওই জায়গাটাতে।
হ্যাঁ ওটাই নাই তো।
আচ্ছা, ওইটাই নেই। তাহলে টোটাল গরু যাচ্ছে আজকে কটা?
16টা যাবে, 16টা।
16টা। আমরা গাড়ি দেখাচ্ছি না, কারণ রাস্তাঘাটে একটু সমস্যা হচ্ছে, তো কখন যাবে এটাও বলছি না।
আমি গাড়ি দেখাবো না, না আজকে যাবে না গাড়ি।
তবে এই গরুগুলো আজকে যাবে না, আজকে যাবে না। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01711052416।
01711052416, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ইনশাল্লাহ, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো
তবে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছিলাম, সম্ভব হয়?
হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ শিওর শিওর শিওর,
সেটা হলো যে ভাই, আপনারা যে যেখান থেকে কিনেন দেখে শুনে কিনেন।
হ্যাঁ
বর্তমান যে পরিস্থিতি সব কিছু ঠিক আছে, পরিস্থিতি ঘোলাটা মোলাটা কিছুই বলবো না, কিন্তু যে যেখান থেকে কিনেন একটু দেখে শুনে কিনেন, ওজন চিন্তা ভাবনা করেই কিনেন, ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
ব্যবসা করলে ঠকবে না, কিন্তু ওজন ছাড়া যদি কেউ চিন্তা ভাবনা করে কিনে তাহলে কিন্তু সে ধরা খাবে।
ব্যাস, সে ধরা খাবে।
অনেক ব্যবসায়িক উঠে গেছে, তা আল্লাহর রহমতে আমার চলতেছে তো।
আচ্ছা, চলতেছে, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আতর ভাই বললো যে আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন ওজনটা চিন্তা করে এবং দেখে শুনে বুঝে গরু কিনবেন। ধন্যবাদ।